আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নিঃসন্দেহে একের পর এক ভয়াবহ সব নতুন ইস্যু, নতুন নতুন ডামাডোলে আমাদের মনোজাগতিক ভাবনা থেকে পুরাতন অনেক উদ্বেগজনক বিষয় আড়াল হয়ে যাচ্ছে, যার অন্যতম একটি বিষয় রাখাইনের উদ্দেশ্যে তথাকথিত মানবিক করিডোর প্রসঙ্গটি। এই করিডোর নিয়ে এই মুহূর্তে অন্তর্বর্তী সরকারের অবস্থান কি, যুক্তরাষ্ট্র এটিকে নিয়ে আসলে কোন পথে এগোচ্ছে, করিডোর নিয়ে বাংলাদেশের ভবিষ্যৎ সেনাবাহিনীর অবস্থান, ভারতের করণীয়, চীনের পরিকল্পনা ইত্যাদি ইত্যাদি অনেক বিষয় আমাদের সামনে নতুন করে তুলে এনেছেন ভারতীয় সেনাবাহিনীর একজন সাবেক কমান্ডার, সাবেক লেফটেন্যান্ট জেনারেল অভয় কৃষ্ণ। তিনি ইউরেশিয়া টাইমসে খুবই গুরুত্বপূর্ণ একটি মন্তব্য প্রতিবেদন। উপসাগরে নতুন উত্তেজনার সূচনা, রাখাইন করিডোর নিয়ে চীন, ভারত, যুক্তরাষ্ট্রের লড়াই। আমরা তার লেখায় একটু চুম্বক অংশ আপনাদের সামনে তুলে ধরতে চাই যে বিষয়টি নিয়ে এখন কি হচ্ছে, কি হতে যাচ্ছে। শুরুতেই তিনি যেটি মনে করিয়ে দিচ্ছেন যে রাখাইন করিডোর দ্রুত দক্ষিণ এশিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূ রাজনৈতিক উত্তেজনার কেন্দ্রবিন্দুতে পরিণত হচ্ছে, বাংলাদেশ এই প্রতিযোগিতার ফাঁদে পা দিতে যাচ্ছে। তিনি বলছেন যে ডক্টর ইউনূস তার মিত্র যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্বের কারণে এই করিডোরে আগ্রহ দেখিয়েছেন, এটা আমরা সবাই জানি। সেই কথা তিনি মনে করিয়ে দিয়ে বলছেন যে একই সঙ্গে ইউনূস সামরিক বাহিনীর চাপের মধ্যেও রয়েছেন, যারা এই করিডোরকে একটি ফাঁদ হিসেবে দেখে। করিডোর নিয়ে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের মন্তব্য এবং একই সঙ্গে দুই হাজার পঁচিশে ডিসেম্বরের মধ্যে নির্বাচন নিয়ে যে তার অভিপ্রায়, এই বিষয়গুলোকে কেন্দ্র করে সেনাবাহিনীর সঙ্গে সরকারের যে মতবিরোধ সেটিকে তিনি একেবারেই কাকতালীয় বলে মনে করেন না। এবং এই ইস্যুতে জেনারেল ওয়াকারের যে দৃষ্টিভঙ্গি সেটিকে তিনি তুলনা করেছেন আশির দশকের পাকিস্তানের সঙ্গে। তার কারণ ওই সময় আমি তার ভাষাতে একটু বলি যে যখন সোভিয়েত বিরোধী মুজাহিদদের প্রতি মার্কিন সমর্থনের জন্য পাকিস্তানকে দীর্ঘমেয়াদী মূল্য চোকাতে হয়েছিল, যার মধ্যে ছিল রাজনীতিতে সামরিক শাসক জিয়াউল হক, সাবেক সামরিক শাসক পারভেজ মোশাররফ এবং পরবর্তী সরকারগুলোর অধীনে চার দশকেরও বেশি সময় ধরে দেশে বিরাজমান অস্থিতিশীলতা।
তিনি বলছেন, অতএব বাংলাদেশ সেনাবাহিনী প্রস্তাবিত রাখাইন করিডোরকে মার্কিন আফগান খেলার বইয়ের একটি বিপজ্জনক অধ্যায় হিসেবে দেখে। চীনের দৃষ্টিকোণ থেকে তিনি বলছেন যে কিয়াকফিউ বন্দর, যেখানে চীনের অঢেল অর্থ বিনিয়োগ করা, এটি সম্ভবত দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে চালু হওয়ার কথা। দক্ষিণ রাখাইনে অবস্থিত এবং এটি বেইজিংয়ের স্থল ও সমুদ্র রুটের কেন্দ্রস্থল, যা মালাক্কা প্রণালীকে বাইপাস করা, অর্থাৎ মালাক্কা প্রণালীকে বাইপাস করে আন্তর্জাতিক বিশ্বের সঙ্গে তার যে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ, এটির মাধ্যমে চীনের যে বিকল্প বাণিজ্য পথ, সেটির জন্য কিয়াকফিউ সমুদ্র বন্দর খুবই গুরুত্বপূর্ণ এবং সেই দিক থেকে চীন এটিকে কোনোভাবেই মেনে নেবে না, সেটিও আমরা জানি, সেটি তিনি তুলে নিয়ে এসেছেন। ভারতের যে এই মুহূর্তে নীরব ভূমিকা, সেই প্রসঙ্গে বক্তব্যটি খুবই গুরুত্বপূর্ণ। তিনি বলছেন, ভারতের অবস্থান বেশ জটিল, কাগজে কলমে নয়াদিল্লির ওয়াশিংটনের সাথে সমন্বয় করা উচিত, তবে বাস্তবে রাখাইনে দিল্লির স্বার্থ বেইজিংয়ের আশঙ্কার সাথে মিলে যায়। ভারত কালাদান প্রজেক্ট বা কালাদান প্রকল্পে যথেষ্ট বিনিয়োগ করেছে, যেটি রাখাইনে। তাই উত্তর পূর্ব অঞ্চলে বাণিজ্য ও যোগাযোগ উন্নত করার জন্য উত্তর রাখাইনে স্থিতিশীলতা প্রয়োজন। ভারতও নিশ্চয়ই মেনে নেবে না, এটাও আমরা বরাবরই বলে আসছি। আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো, পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলোর তাদের ঝুঁকিপূর্ণ উত্তর পূর্বাঞ্চলে দখলদারিত্ব ভারত মেনে নিতে পারে না। তাহলে কি করবে? যেহেতু বলা হচ্ছে বা আমরা জানি যে ওয়াশিংটনের সাথে ভারতের কাগজে কলমে একটা ভালো সম্পর্ক রয়েছে, সেই জায়গা থেকে মিস্টার অভয় কৃষ্ণ তিনি বলছেন যে সেই জায়গা থেকে ভারতকে অবশ্যই নীরবে জেনারেল ওয়াকারের অবস্থানকে গুরুত্বের সঙ্গে ভাবতে হবে। ভারতীয় নিরাপত্তা কর্মকর্তারা আরাকান আর্মির প্রতিনিধির সাথে দেখা করার পর থেকে আনুষ্ঠানিকভাবে যোগাযোগের প্রমাণ পাওয়া গেছে। এখানে আবারও এই খেলার ফাঁদে বাংলাদেশের পা দেওয়ার সম্ভাবনা কথা উল্লেখ করা বলা হচ্ছে, চীন অবশ্যই এখানে হস্তক্ষেপ করবে, তবে ভারত তার নিজস্ব শর্তে নিজের অবস্থানকে তুলে ধরা একটি সুযোগ দেখছে এবং আরাকান আর্মি এটিকে মূলধারার ভূ রাজনীতিতে প্রবেশের সুযোগ হিসেবে দেখছে। মানে যার যার জায়গা থেকে বন্ধ দরজার আড়াল থেকে যুক্তরাষ্ট্র প্রকাশ্য প্রতিক্রিয়া আটকাতে তার প্রস্তাবটি এখন ধীর গতিতে নিচ্ছে। যেহেতু এটি এখন চাউর হয়ে গেছে, বাংলাদেশের বিভিন্ন মহল থেকে আপত্তি উঠছে, সেনাবাহিনী তো রয়েছেই, সেখানে যুক্তরাষ্ট্র আপাতত ধীর লয়ে চলছে।
এবং আগামী কয়েক মাসে যা ঘটবে তা বছরের পর বছর ধরে বঙ্গোপসাগরের রূপরেখা নির্ধারণ করবে। যদি বাংলাদেশ এই করিডোর বেছে নেয়, তাহলে সামরিক বাহিনী তাদের প্রতিক্রিয়া দেখাতে পারে, বাংলাদেশ সামরিক বাহিনী, অথবা পরিস্থিতি আরো খারাপ হবে, বিভক্ত শাসন ব্যবস্থা এবং বহিরাগত হস্তক্ষেপের ঝুঁকি থাকবে যদি সেনাবাহিনী নির্বাচন অনুষ্ঠানের উপর জোর দেয় এবং করিডোরটি প্রত্যাখ্যান করে। তখন এখন এই মুহূর্তে অনেকেই সেনাবাহিনীর ভূমিকা নিয়ে নানান ধরনের কনফিউশনের মধ্যে রয়েছে, এটাও সত্যি কথা। তাহলে ভারত ও চীনের সাথে একটি নীরব জোট হয়তো দেখা যেতে পারে, সে কথাই অভয়
গত বছরের পাঁচই আগস্ট থেকে ভারতের দিল্লিতে আছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নিরাপত্তার স্বার্থে ভারত সরকার তার অবস্থান সম্পর্কে কোনো তথ্য প্রকাশ করেনি। এমনকি তার সাথে পরিবারের দুই একজন সদস্য ছাড়া অন্য কারো সাক্ষাৎ করতে দেয়নি। কিন্তু সম্প্রতি ভারত সরকার বাংলাদেশ আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার সাথে দলটির কয়েকজন নেতার সাক্ষাতের অনুমতি দিয়েছে। ফলে শেখ হাসিনা দেশ ছাড়ার এক বছরের মাথায় প্রথমবারের মতো দলটির কয়েকজন শীর্ষ নেতার সঙ্গে মুখোমুখি বৈঠক করতে যাচ্ছেন। ছাব্বিশে জুলাই দিল্লিতে শেখ হাসিনার বাংলোতে এই বৈঠক হতে পারে বলে ভারতের একাধিক সূত্র নিশ্চিত করেছে। ধারণা করা হচ্ছে, জুলাই হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার অভিযোগে এবং দায়েরকৃত মামলাগুলো মোকাবেলা এবং সম্প্রতি গোপালগঞ্জে সংঘটিত হত্যাকাণ্ড ও মানবাধিকার লঙ্ঘনের বিষয়টি আন্তর্জাতিক পরিমণ্ডলে প্রচার এবং দলের ভবিষ্যৎ কর্মপরিকল্পনা সম্পর্কে এই বৈঠকে আলোচনা হতে পারে। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। জুলাই আন্দোলনে গত বছর পাঁচই আগস্ট ক্ষমতা হারায় আওয়ামী লীগ। দলটি দুই হাজার নয় সাল থেকে একটানা বাংলাদেশের ক্ষমতার কেন্দ্রে ছিল। পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যান ভারতে। সে সময় তার কাছে ছিল লাল পাসপোর্ট। পরে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার তার সেই লাল পাসপোর্ট বাতিল করে। ভারত সরকার আনুষ্ঠানিকভাবে জানিয়েছিল, শেখ হাসিনা ভারত সরকারের রাষ্ট্রীয় অতিথি হিসেবে দেশটিতে আছেন। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে শেখ হাসিনাকে ফেরত চেয়ে নোট ভার্বালও পাঠানো হয়েছিল, কিন্তু ভারত সরকার তার কোনো উত্তর দেয়নি। এর মধ্যে শেখ হাসিনা দিল্লি থেকে সামাজিক মাধ্যমে প্রায় বক্তব্য দেন, বিশেষ করে দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য দিয়ে থাকেন। তেমন একটা বক্তব্যকে ঘিরে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আদালত অবমাননার মামলা দায়ের হয়েছিল। মামলাটিতে আদালত শেখ হাসিনাকে ছয় মাসের কারাদণ্ড দিয়েছেন। শেখ হাসিনা এমন বক্তব্য দেওয়ার বিষয়টি নিয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাতে তুলে ধরেছিলেন, কিন্তু ভারত সরকারের পক্ষ থেকে সামাজিক মাধ্যম ব্যবহারের স্বাধীনতায় দেশটি হস্তক্ষেপ করা সম্ভব নয় বলে জানানো হয়েছিল। এর মধ্যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার বহুবার করবে না করবে বললেও শেষ পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে। অভিযোগ আছে, সরকার সমর্থক কিংস পার্টির নেতাদের খুশি করতে দেশি বিদেশি বিরোধিতা সত্ত্বেও ডক্টর ইউনূস প্রশাসন আওয়ামী লীগের কার্যক্রমে নিষেধাজ্ঞা আরোপ করে। শেখ হাসিনা দিল্লিতে থাকলেও ভারত ও আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর খবরে বলা হয়েছে তিনি বেশ কড়া নিরাপত্তার মধ্যে আছেন। এমনকি তার নিরাপত্তার স্বার্থে ভারত সরকার তার অবস্থান সম্পর্কে সুনির্দিষ্ট কোনো তথ্য প্রকাশ করেনি। এমনকি তার সাথে কারো দেখা সাক্ষাতেও ছিল কড়াকড়ি। শেখ হাসিনা দেশ ছাড়ার সময় তার সঙ্গী ছিলেন ছোট বোন শেখ রেহানা। আবার বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক প্রধান হওয়ার সুবাদে শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল আগে থেকেই দিল্লিতে ছিলেন। সূত্রগুলো বলছে, গত ঈদুল আজহার সময় দিল্লিতে যান শেখ হাসিনার মার্কিন প্রবাসী পুত্র সজীব ওয়াজেদ জয়। তিনি সেখানে সাত দিনের মতো তার মায়ের সাথে কাটিয়েছিলেন। সজীব ওয়াজেদ জয় এর আগে বাংলাদেশি পাসপোর্ট ব্যবহার করতেন, কিন্তু বাংলাদেশের অন্তর্বর্তী সরকার তার পাসপোর্ট বাতিল করায় তিনি সম্প্রতি যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব নেন। মার্কিন পাসপোর্ট নিয়ে তিনি দিল্লিতে মায়ের সাথে দেখা করতে গিয়েছিলেন। দিল্লির পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্র জানিয়েছে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিরাপত্তার কথা বিবেচনায় রেখে তার অবস্থান নিয়ে চূড়ান্ত সতর্কতা অবলম্বন করে আসছে ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। শুধু নিরাপত্তাই নয়, একজন অতিথি রাষ্ট্রপ্রধানকে যে ধরনের সুযোগ সুবিধা ও মর্যাদা দেওয়া হয়ে থাকে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর জন্য তাই বরাদ্দ আছে। নিয়মিত তার স্বাস্থ্য পরীক্ষা করা হয়। প্রধানমন্ত্রী থাকাকালে তার চোখের চিকিৎসা হয়েছিল যুক্তরাজ্যে, আর কানের চিকিৎসা হয়েছিল যুক্তরাষ্ট্রে। ভারত সরকারের পক্ষ থেকে পুরাতন চিকিৎসকদের সাথেও যোগাযোগ করা হয়েছে। কিন্তু গত এক বছরে নিজ পরিবারের সদস্যরা ছাড়া অন্য কাউকে দেখা করার অনুমতি দেয়নি ভারত সরকার। তবে সম্প্রতি ভারত সরকারের পক্ষ থেকে এ বিষয়ে সবুজ সংকেত মিলেছে। সম্প্রতি তার সাথে তার বেশ কয়েকজন ঘনিষ্ঠ আত্মীয় দেখা করেছেন। এদের মধ্যে শেখ হেলাল উদ্দিন ও শেখ ফজলুল করিম সেলিম এবং হাসনাত আব্দুল্লাহ আছেন বলে নিশ্চিত হওয়া গেছে। দিল্লির সূত্রগুলো থেকে জানা গেছে, ছাব্বিশে জুলাই শনিবার ভারতে অবস্থানকারী আওয়ামী লীগের কয়েকজন নেতা শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করবেন। এরই মধ্যে শেখ হাসিনা যে বাংলোতে থাকেন সেই বাংলোতে তার জন্য একটি অফিস বরাদ্দ করা হয়েছে ভারত সরকারের পক্ষ থেকে। ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উচ্চপদস্থ কয়েকজন কর্মকর্তা বাংলাদেশের সাবেক এই প্রধানমন্ত্রীর অফিসের কাজকর্ম দেখভাল করেন। আওয়ামী লীগের একটি সূত্র জানিয়েছে, আওয়ামী লীগের নেতাদের মধ্যে এখনো পর্যন্ত শুধুমাত্র সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল শেখ হাসিনার সঙ্গে দেখা করার সুযোগ পেয়েছিলেন। ঢাকায় আন্তর্জাতিক অপরাধ আদালতে একই মামলায় অভিযুক্ত শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল, সেই মামলার শুনানি শুরু হয়েছে। সাবেক আইজিপিকে এই মামলায় রাজসাক্ষী করা হয়েছে। জানা গেছে, এই মামলা নিয়ে আলোচনার জন্য সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে দেখা করার অনুমতি দেওয়া হয়।
গত বছরের পাঁচই আগস্টের পর থেকে আওয়ামী লীগের অনেক নেতাই ভারতে আছেন। তাদের অনেকেই দিল্লিতে গিয়ে শেখ হাসিনার সঙ্গে দেখা করার চেষ্টা করেছিলেন, কিন্তু তখন অনুমতি পাননি। সূত্রগুলো বলছে, টেলিফোনে অনেকের সঙ্গে কথা বলেন শেখ হাসিনা, যদিও সেই সংখ্যা সীমিত। আওয়ামী লীগে সভাপতি, সাধারণ সম্পাদক মিলে একাশি জনের সম্পাদক মণ্ডলী আছেন, তাদের নয় জন প্রেসিডিয়াম সদস্য। তবে শেখ হাসিনা ও সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বাদে এখন ভারতে আছেন মাত্র দুজন প্রেসিডিয়াম সদস্য। তাদের একজন A H M Khairuzzaman Liton, তিনি ভারতে থাকলেও তাকে দলের কাজে যুক্ত করা হয়নি পার্টির অভ্যন্তরীণ বিরোধিতার কারণে। আরেকজন প্রেসিডিয়াম সদস্য হলেন মুক্তিযোদ্ধা মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া। প্রেসিডিয়ামের পরে আছেন সম্পাদক মণ্ডলী, সেই কমিটির সদস্য পঁয়ত্রিশ জন, তাদের মধ্যে সাতাশ জন ভারতে আছেন বলে জানা গেছে। এছাড়া কেন্দ্রীয় কমিটির সদস্য আছেন সাতাশ জন, তাদেরও হাতে গোনা কয়েকজন ভারতে আছেন। শীর্ষ নেতাদের কতজন শেষ পর্যন্ত শেখ হাসিনার সাক্ষাৎ পাবেন তা সুনির্দিষ্টভাবে জানা যাচ্ছে। ফেব্রুয়ারি দৈনিক প্রথম আলোতে প্রকাশিত একটি খবরের শিরোনাম ছিল, কলকাতা, লন্ডন ও নিউ ইয়র্কে আওয়ামী লীগের নেতাদের বিলাসী জীবন। ওই খবরে বলা হয়, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল আছেন কলকাতার অভিজাত রাজারহাট নিউ টাউন এলাকায়। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক পূর্ব কলকাতার সল্ট লেকে থাকেন। সাবেক পাট ও বস্ত্রমন্ত্রী নানকের সঙ্গে তার স্ত্রী, মেয়ে ও জামাতা থাকেন। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য আফামা বাহাউদ্দিন নাসিম স্ত্রীকে নিয়ে থাকছেন কলকাতার আরেক আবাসিক এলাকা তপসিয়ায়। সাবেক সংসদ সদস্য আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিম থাকেন কলকাতার টাটা হাউজিং অ্যাভিনিউতে। এছাড়া আওয়ামী লীগের প্রভাবশালী নেতাদের মধ্যে শেখ ফজল করিম সেলিম, শেখ হেলাল উদ্দিন ও তার ছেলে শেখ তন্ময়, নসরুল হামিদ বিপু, অসীম কুমার উকিল ও তার স্ত্রী অধ্যাপক অপু উকিল, যশোরের সাবেক এমপি শাহিন চাকলাদার, যুবলীগের সাবেক চেয়ারম্যান ওমর ফারুক চৌধুরী সহ অনেকেই কলকাতা সহ ভারতের বিভিন্ন স্থানে অবস্থান করছেন। সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল কলকাতায় ভাড়া বাসায় থাকছেন। তার ব্রিটিশ বংশোদ্ভূত স্ত্রী ও দুই মেয়ে লন্ডনে থাকতেন। সম্প্রতি নওফেল তাদের কলকাতায় নিয়ে যান। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুব উল আলম হানিফ দিল্লিতে অবস্থান করছেন। শেখ হাসিনার সাবেক প্রতিরক্ষা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক কলকাতায় থাকেন। ভারতে নিজের বাড়িতে থাকছেন আওয়ামী লীগের নেতা আবুল হাসান আব্দুল্লাহ ও তার ছেলে বরিশাল সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সেরনিয়াবাত সাদিক আব্দুল্লাহ। অন্যদিকে সাবেক চিফ হুইপ নুরি আলম চৌধুরী লিটন ও তার ভাই যুবলীগ নেতা নিক্সন চৌধুরী থাকছেন কলকাতায়। গত সাতই ফেব্রুয়ারি বিবিসি বাংলাতে প্রকাশিত এক খবরে বলা হয়েছে, বিভিন্ন সূত্র থেকে বিবিসি বাংলা জানতে পেরেছে আওয়ামী লীগের প্রথম সারির বা ক্যাটাগরি ওয়ানের নেতাদের মধ্যে অন্তত দুইশো জন পশ্চিমবঙ্গে আছেন। এই শ্রেণীর নেতাদের মধ্যে যেমন আছেন দল ও সাবেক সরকারের শীর্ষ পদাধিকারী এবং মন্ত্রীরা, তেমনই আছেন প্রায় সত্তর জন সংসদ সদস্য। সূত্রগুলো বলছে, বাংলাদেশে হিন্দু সম্প্রদায়, আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর নির্যাতন, বিশেষ করে গোপালগঞ্জে সংঘটিত হত্যাকাণ্ডের বিষয়টি আন্তর্জাতিক পরিমণ্ডলে ভালোভাবে প্রচার করতে চায় আওয়ামী লীগ। গোপালগঞ্জে সরকার সমর্থক কিংস পার্টি এনসিপি সমাবেশকে ঘিরে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা বিক্ষোভকারীদের উপর গুলি চালিয়েছিল। ওই ঘটনায় পাঁচজন মারা যায়। বাংলাদেশের মানব